আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শীতের অগ্রিম শুভেচ্ছা। শীত চলে আসার আগেই আমি চলে এলাম আপনাদের জন্য শীতের জনপ্রিয় তিনটি পিঠার রেসিপি নিয়ে। ক্ষীর পাটিসাপটা পিঠা, মুগ পাকন পিঠা, চিকেন পুলি পিঠা। এই তিনটি পিঠা পছন্দ করে না এমন কাউকে খুঁজে পাওয়া খুব কঠিন। আশা করি আজকের পিঠা তিনটি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। প্রথমেই তৈরি করব ক্ষীর পাটিসাপটা পিঠা। আমি পিঠাটি তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিব এক কাপ শুকনো চাউলের গুঁড়া, হাফ কাপ আটা অথবা ময়দা। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ। তার সঙ্গে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ চিনি, হাফ চা চামচ লবণ। এখন সবগুলো উপকরণ হ্যান্ডউইচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তবে তার আগে দিয়ে দিব এক চা চামচ গুঁড়া দুধ। এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, তবে দিলে স্বাদটা ভালো আসবে। এখন অল্প করে করে পানি দিব এবং গোলাটা তৈরি করে নিব। একবারে সবটুকু পানি দিতে যাবেন না। যদি একবারে সবটুকু পানি দিতে যান তাহলে গোলার ভিতরে আঠালো ভাবটা আনতে পারবেন না। সেক্ষেত্রে পিঠাটা ভেজে নেওয়ার সময় ফেটে যাবে এবং কড়াইয়ের সঙ্গে লেগে যেতে পারে। তাই এ কাজটা অবশ্যই করে নিতে হবে। আমি এভাবে অল্প করে করে পানি দিয়ে গোলাটা তৈরি করে নিয়েছি। এখন এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এর ঘনত্বটা থাকবে ঠিক এমন। যেহেতু আমি এখানে শুকনো চাউলের গুঁড়া ব্যবহার করেছি, তাই এ পর্যায়ে গোলাটাকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এই ফাঁকে তৈরি করব পাটিসাপটার খিরসা। খিরসা তৈরি করার জন্য আমি কড়াইয়ের ভিতর নিয়ে নিলাম দুই টেবিল চামচ পরিমাণ ঘি। তার সঙ্গে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া। এখন চাউলের গুঁড়াটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। অবশ্যই চুলার আগুনটাকে লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে, তা না হলে পুড়ে যাবে। কিছু সময় ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব নারিকেল কোড়া হাফ কাপ পরিমাণ। নারকেল কোড়াটা দিয়ে আবার নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর এখানে আগে থেকে জাল করে ঘন করে রাখা দুধ দিয়ে দিলাম এক কাপ পরিমাণ এবং আরও হাফ কাপ পরিমাণ। এখন দুধটা দিয়ে অনবরত নাড়তে থাকব। প্রয়োজন হলে আপনি এখানে হ্যান্ড which ব্যবহার করতে পারেন, এতে করে সুবিধা হবে। নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখা যাবে যে খিরসাটা অনেকটাই ঘন হয়ে আসবে। ঠিক সে পর্যায়ে এসে আগে থেকে জাল করে রাখা খেজুরের গুড় আমি এখানে দিয়ে দিলাম। খেজুরের গুড়টা দিয়ে আবারও নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে জাল করতে থাকবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এটা কিছুটা ঘন হয়ে আসে। তবে খুব বেশি ঘন করব না। আমি এ পর্যায়ে চুলাটা বন্ধ করে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য।
তিরিশ মিনিট পর গোলাটাকে দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে এসে গোলাটাকে চেক করে নিতে হবে। দেখে নিতে হবে গোলাটা আঠালো আছে কিনা এবং এর ভিতরে কোনো দানাদার আছে কিনা। যদি দেখেন হাত দিয়ে হাতের সঙ্গে বাঁধছে দানাদার, তাহলে আরও কিছু সময় মেখে নেবেন। মেখে নিলেই দানাদারটা চলে যাবে এবং দানাদার আছে কিনা তা বোঝার জন্য দেখুন, যখন চামচ থেকে ঢেলে নিচ্ছি সে পর্যায়ে চামচে কোনো রকম দানাদার দেখা যাচ্ছে না, তার মানে আমার গোলাটা একদম পারফেক্ট আছে। এখন চলে যাব ভাজার জন্য। এজন্য চুলায় প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে নিলাম এবং তেলটা খুব ভালোভাবে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। প্যানে কোনো রকম তেল থাকা যাবে না। যদি প্যানে তেল থাকে তাহলে মসৃণ পাটিসাপটা পিঠা তৈরি করতে পারবেন না। তাই তেলটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি গোলাটা দিয়ে কিছু সময় অপেক্ষা করেছি। কিছু সময় অপেক্ষা করলেই দেখা যাবে যে পিঠার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসবে। ঠিক সে পর্যায়ে এসে আপনার ইচ্ছা মতো খিরসা দিয়ে নেবেন। আমি একটু বেশি করে দিয়ে নিলাম, আমার বেশি করে দিলে বেশি ভালো লাগে। তারপর এভাবে উল্টে দিচ্ছি। সেম পদ্ধতিতেই সবগুলো পাটিসাপটা পিঠা আমি তৈরি করে নিব এবং প্রতিটা পাটিসাপটা পিঠা তৈরি করার আগে কড়াইয়ে সামান্য তেল দিয়ে টিস্যু পেপার দিয়ে মুছে নিতে হবে। তাহলে প্রতিটা পাটিসাপটা পিঠাই হবে মসৃণ এবং খুব সুন্দরভাবে উঠিয়ে নিতে পারবেন। যদি তারপরেও লেগে যায় তাহলে গোলার সঙ্গে এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে নেবেন, তাহলে আর লাগবে না, খুব সহজেই উঠিয়ে নিতে পারবেন। মাত্র এই অল্প কিছু টিপস অনুসরণ করলে আপনার পিঠাগুলোও হবে এমন মসৃণ এবং লোভনীয়। এভাবে আমি সবগুলো পাটিসাপটা পিঠা ভেজে নিয়েছি।
দেখুন, প্রতিটা পাটিসাপটা পিঠাই কিন্তু কতটা মসৃণ হয়েছে এবং দেখতে কতটা লোভনীয় হয়েছে তা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
এবার চলুন পরবর্তী রেসিপিটা দেখে নেই। উপরটা মচমচে, ভিতরটা রসালো মুখপাকন পিঠা। এই পিঠা প্রথম যে খাবে সেই বলবে আগে কেন খায়নি। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। আমি প্রথমে এক কাপ মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে হালকা করে ভেজে নিব। খুব বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই। খুব বেশি ভেজে নিলে ডালটা সিদ্ধ হতে চাবে না, তখন ডালের ভিতরে দানাদার থেকে যাবে এবং পিঠাটা ভালো হবে না। হালকা করে ভেজে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ এবং সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, সুন্দর একটা কালার আসার জন্য। দিয়ে চুলার আগুনটা লো ফ্লেমে রেখে জাল করে নিব তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, এর মধ্যেই সিদ্ধ হয়ে গেছে। তারপর ডাল ঘুটনি দিয়ে খুব ভালোভাবে ঘেটে নিব যেন ডালের কোনো দানাদার অংশ না থাকে। এ পর্যায়ে এসে দুই কাপ চাউলের গুঁড়া দিয়ে দিব। চাউলের গুঁড়াটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলার আগুনটাকে লো ফ্লেমে রেখে দিয়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে নিচে পুড়ে যাবে।
ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। এই দশ মিনিটে ডোটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম দশ মিনিট পর। এখন গরম থাকা অবস্থায় ডোটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। হাতে সামান্য পরিমাণ তেল দিয়ে ডোটাকে মেখে নিচ্ছি। চেষ্টা করবেন ডোটা শক্ত করে তৈরি করার। যদি ডো নরম হয় তাহলে কিন্তু পিঠা ভাজার সময় ফেটে যাবে। গরম থাকতে থাকতে ডোটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। ডো যদি ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু আর মেখে নেওয়া যাবে না। মেখে নেওয়ার পর এখন আমি এখানে একটি প্লাস্টিক ব্যবহার করে রুটিটা তৈরি করব। এতে করে পিঠার শেপটা দেওয়া সুবিধা হবে। আমি সামান্য তেল নিয়ে নিলাম। এরপর একটু মোটা করে রুটিটাকে বেলে নিব। রুটি পাতলা হলে পিঠার ডিজাইনগুলো ভালো আসবে না। এখন আমি একটি ঢাকনার সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। দেখুন, রুটির পুরুত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন মাঝ বরাবর এভাবে কেটে নিব। একটি টুথপিকের সাহায্যে আমি কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে সুন্দর একটা শেপ চলে আসবে। এখন ছোট একটা ঢাকনা ব্যবহার করে গোল শেপটা দিয়ে নিব। সবগুলো শেপ দিয়ে নেওয়া হয়ে গেলে এখন চলে যাব পিঠার ডিজাইন করতে। পিঠা ডিজাইন করার জন্য আমি পাশটা এভাবে টুথপিকের সাহায্যে একটু চাপ দিয়ে নিচ্ছি, তাহলেই দেখা যাবে সুন্দর একটা ডিজাইন চলে আসবে। তারপর উল্টা পাশ থেকে আবারও চাপ দিলে ক্রস আকার শেপটা তৈরি হয়ে যাবে। এভাবে আমি পিঠার চতুর্থ সাইডটা ডিজাইন করে নিলাম। তারপর উপর দিয়ে সামান্য তেল ব্রাশ করে নিব, এতে করে ডিজাইনটা দেয়া সুবিধা হবে। এখন চতুর্পাশ থেকে এভাবে টুথপিকের সাহায্যে দাগ টেনে দিব। তারপর মাঝ বরাবর দুইটি টুথপিক নিয়ে এভাবে দাগ টেনে দিচ্ছি। এখন টুথপিক দিয়ে এভাবে একটু টেনে টেনে নিলেই পাতার শেপটা তৈরি হয়ে যাবে। এই ডিজাইনটা তৈরি করা অনেক সহজ। দেখতে কঠিন মনে হলেও যদি আপনি তৈরি করতে নেন তবে অবশ্যই পারবেন। টুথপিকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিলে শেপটা বেশি ভালো আসে। আপনারা চাইলে টুথপিকের পরিবর্তে এখানে খেজুরের কাঁটা ব্যবহার করেও ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। আমার পাতা শেপটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাব গোল শেপটার ডিজাইন দেওয়ার জন্য। এখন ছোট বোতলের ঢাকনা দিয়ে মাঝ বরাবর একটি দাগ টেনে নিব। দাগ টেনে নেওয়ার পর তার সাইড দিয়ে আবারও টুথপিক দিয়ে আরেকটা দাগ টেনে নিব, এতে করে সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। এখন মাঝখান থেকে এভাবে টেনে টেনে পাতার শেপটা যেভাবে দিয়েছি ঠিক সেভাবেই একটু টেনে টেনে নিলে আরেকটা সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। এখন সাইড থেকে সেমভাবেই দিয়ে নিব।
এভাবে সবগুলো শেপ দিয়ে নিয়েছি। সবগুলো শেপ দিয়ে নেওয়া হয়ে গেলে এখন চলে যাব চুলায়। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম কম থাকলে পিঠাগুলো দেওয়ার পর পিঠার মাঝ বরাবর ফেটে যেতে পারে। তাই তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপর পিঠা দিয়ে চুলার আগুনটা একদম লো ফ্লেমে রেখে পিঠাগুলোকে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। যখন পিঠাগুলো উপরে ভেসে উঠবে ঠিক সে পর্যায়ে উল্টিয়ে দিতে হবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সময় নিয়ে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। যদি অল্প আছে সময় না নিয়ে পিঠাগুলো ভাজেন তাহলে কিন্তু পিঠার ভিতরে কাঁচা থাকবে, তখন পিঠা মচমচে হবে না। এ পর্যায়ে আপনাকে পিঠা মচমচে করতে হলে চুলার আগুনটাকে অবশ্যই লো ফ্লেমে রেখে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। যদি পিঠা নরম থাকে তাহলে চিনি শিরায় দেওয়ার পর পিঠা কিন্তু নরম হয়ে যাবে। সবগুলো পিঠা এভাবে ভেজে নিয়েছি। এখন পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এখন তৈরি করব চিনির শিরা। চিনির শিরাটা একটু ঘন করে তৈরি করে নিতে হবে, পাতলা করা যাবে না। যদি চিনির শিরা পাতলা হয় তাহলে কিন্তু পিঠা চিনি শিরা থেকে উঠানোর পর নরম হয়ে যাবে। তাই আমি এখানে দুই কাপ চিনি নিয়েছি। দুই কাপ চিনির জন্য দুই কাপ পরিমাণ পানি দিয়ে নিব। তারপর একটি এলাচ আমি এভাবে মুখ ফাটিয়ে নিয়েছি। এখন চিনি শিরাটাকে চার থেকে পাঁচ মিনিট জাল করে নিব। এর থেকে বেশি জাল করে আবার খুব বেশি ঘন করে ফেলা যাবে না। চার থেকে পাঁচ মিনিট জাল করলেই এর ঘনত্বটা ঠিকঠাক চলে আসবে। এখন চুলাটা বন্ধ করে চিনি শিরাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কুসুম গরম পিঠা চিনি শিরাতে দিয়ে নিতে হবে। চিনি শিরায় কুসুম গরম পিঠাটাই দিতে হবে এবং চিনি শিরাটা অবশ্যই ঠান্ডা থাকতে হবে। চিনি শিরা গরম অবস্থায় পিঠাগুলো দিতে যাবেন না। সব থেকে ভালো হয় পিঠা ভাজার আগেই যদি চিনি শিরাটা তৈরি করে নেন। পিঠাগুলো দিয়ে বিশ থেকে তিরিশ সেকেন্ড রেখে দিলেই পিঠাগুলোর ভিতরে রস ঢুকে যাবে সম্পূর্ণভাবে। এখন উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে ভাঙলেই বুঝবেন পিঠাটা অনেক মচমচে হয়েছে এবং ভিতরটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা রসালো হয়েছে।
এখন তৈরি করব চিকেন পুলি পিঠা। এই পিঠাটা খেতে কী যে টেস্ট হবে যে তৈরি না করে খেলে বুঝতেই পারবেন না। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই।
প্রথমে মাংসের পুরটা তৈরি করে নিব। এজন্য মুরগির মাংসটা শুধুমাত্র পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তারপর কাঁটা চামচ দিয়ে এভাবে ঝুড়ি ঝুড়ি করে নিলাম। এখন চলে যাব রান্নায়। চুলায় কড়াই বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে নিলাম। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি অথবা স্বাদ মতো এবং এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজ নরম হয়ে আসলে তখন এখানে দিয়ে দিব মশলা। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, সামান্য পরিমাণ জিরার গুঁড়া, সামান্য গরম মশলার গুঁড়া, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। এখন সবগুলো উপকরণ দিয়ে নেড়েচেড়ে কিছু সময় ভেজে নিব। কিছু সময় ভেজে নেওয়ার পর তারপর এখানে দিয়ে দিব মুরগির মাংস, যেটা সিদ্ধ করে রেখেছি। মুরগির মাংসটা দিয়ে আবারও কিছু সময় নেড়ে চেড়ে ভেজে নিব। চুলার আগুনটা লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। মাংসটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাব ডো তৈরি করার জন্য। এক কাপ শুকনো চাউলের গুঁড়ার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি। পানিটা যখন ফুটে এসেছে ঠিক সে পর্যায়ে চুলার আগুনটা কমিয়ে এখন চাউলের গুঁড়াটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন যে বুদবুদ কিন্তু খুব বেশি নেই। যদি বুদবুদ বেশি থাকে সেক্ষেত্রে বাবলসগুলোর ভিতরে চাউলের গুঁড়া ঢুকে ডোর ভিতরে গুটি গুটি তৈরি হয়। তাই এই কাজটা করে ডোটা খুব পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য, চুলার আগুনটা বন্ধ করে। ফিরে এলাম দশ মিনিট পর। দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে ডোটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন গরম থাকা অবস্থায় ডোটা নিয়ে নিব এবং খুব ভালোভাবে মেখে নিব। হাত সহ্য করতে পারে এমন গরম অবস্থায় ডোটা মেখে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে ডোটা মেখে নেওয়া সমস্যা হবে এবং ঠান্ডা হয়ে গেলে যখন ডোটা মেখে নেবেন তখন কিন্তু পিঠার অনেক জায়গায় শক্ত তৈরি হবে। আমি খুব ভালোভাবে ডোটা মেখে নিয়েছি। ডোটা মেখে নেওয়া হয়ে গেলে এখন এখানে আমি রুটি তৈরি করে নিব। এজন্য অর্ধেকটা নিয়ে নিলাম, বাকি অর্ধেকটা আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে, তা না হলে উপরের চামড়াটা শক্ত হয়ে যাবে। যদি ডো ভালো হয় তাহলে কিন্তু রুটি বেলার সময় ফেটে যাবে না। ডোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে কতটা পারফেক্ট হয়েছে। এখন রুটিটা বেলে নিচ্ছি। রুটিটার থিকনেসটা ঠিক এমন হবে, বেশি মোটাও হবে না আবার পাতলাও হবে না। আমি একটা চায়ের কাপের সাহায্যে কেটে নিব। সবগুলো এভাবে কেটে নিব। সবগুলো কেটে নেওয়া হয়ে গেলে এখন একটা নিয়ে এভাবে আঙুল দিয়ে দিয়ে এভাবে মাঝখানে একটু গর্তর মতো করে নিব। এতে করে বাটির মতো তৈরি হয়ে যাবে, তখন পিঠার শেপটা দিতে গেলে আর ফেটে যাবে না। এখন মাংসের পুরটা দিয়ে আমি মুখটা এভাবে আলতো হাতে বন্ধ করে দিব। খুব বেশি চেপে চেপে বন্ধ করে দেয়া যাবে না, তাহলে ফেটে যাবে।
মুখটা বন্ধ করে দেওয়ার পর এভাবে একটু চেপে নিয়ে তারপর ডিজাইনটা তৈরি করে নেব। ডিজাইনটা তৈরি করার জন্য প্রথমে পিঠার মাথার এক পাশটা একটু চেপে লম্বা করে নিয়ে তারপর যে জায়গাতে চেপে নিলাম ঠিক সেই জায়গাতে বসিয়ে দিতে হবে এভাবে ঘুরিয়ে, তাহলেই সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। দেখুন, চেপে চেপে নিয়ে ফাঁকা জায়গাটাতে এভাবে বসিয়ে দিলেই ডিজাইনটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। একটু মনোযোগ সহকারে দেখলে যে কখনো ডিজাইন তৈরি করতে পারেনি সে তৈরি করতে পারবে। তবে দুই একবার একটু প্র্যাকটিস করতে হবে, প্রথম দুই একটা খারাপ হলেও পরবর্তীগুলো ঠিকঠাক হয়ে যাবে। তারপরেও যদি এই ডিজাইনটা করতে না পারেন কোনো সমস্যা নেই, ডিজাইন ছাড়াও ভেজে নিতে পারবেন। আবার ডিজাইন যদি দিতেই চান তবে কাঁটা চামচ নিয়ে কাঁটা চামচের সাহায্যে পিঠার ডিজাইনটা দিতে পারেন। কাঁটা চামচের মাথা নিয়ে পিঠার মাথা বরাবর একটু চাপ দিয়ে দিয়ে নিলেই সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাবে। তো আমি এভাবে তৈরি করে নিলাম, দেখুন ডিজাইনটা কত সুন্দর হয়েছে। আমিও কিন্তু আগে পারতাম না, দুই একবার প্র্যাকটিস করার পর তারপরে আমিও এখন শিখে গেছি। তো যাই হোক, আমি আবারও আরেকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখুন কিভাবে করছি, একটু মনোযোগ সহকারে দেখবেন। আমরা সবাই কারো না কারো কাছ থেকেই দেখে শিখি, তো আমরা যদি শিখতে পারি তবে আপনি পারবেন না কেন? একটু দেখে বুঝে নিলেই শিখে যাবেন। আমি এভাবে সবগুলো পিঠার ডিজাইন দিয়ে নিব। সবগুলো পিঠার ডিজাইন দিয়ে নিয়ে তারপর ভাজতে যাবেন না। তিন থেকে চারটা পিঠার ডিজাইন দিয়ে নিয়ে তারপর সঙ্গে সঙ্গে ভেজে নেবেন। সবগুলো পিঠার ডিজাইন নিয়ে যদি ভেজে নিতে চান তাহলে কিন্তু সেক্ষেত্রে পিঠা ফেটে যেতে পারে। আপনাদেরকে দেখাবো বলে আমি অপেক্ষা করেছি যে এভাবে দেখিয়ে নিয়ে তারপর ভাজতে চলে যাব। তো যাই হোক, চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি, তারপর পিঠাগুলো আমি সবগুলো দিয়ে দিব। আচ্ছা, এ পর্যায়ে কিন্তু চুলার আগুন মিডিয়ামে আছে। যখন পিঠাগুলো সবগুলো উপরে ভেসে আসবে ঠিক সে পর্যায়ে চুলার আগুনটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি করে রেখে পিঠাগুলোকে ভেজে নিব। এতে করে পিঠাগুলো অনেক বেশি মচমচে হবে। দেখুন, সবগুলো পিঠা একসঙ্গে ভেজে নেওয়ার কারণে কিন্তু শুরুতে বানানো দুইটি পিঠা ফেটে গেছে। চুলার আগুনটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে অনবরত নেড়ে চেড়ে আমি পিঠাগুলোকে ভেজে নিয়েছি। পিঠাগুলো অনেক বেশি মচমচে হয়েছে চুলার আগুনটা কম করে দিয়ে ভেজে নেওয়ার কারণে। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। ভিতরের পুরটার স্বাদ যদি আপনি ঠিকঠাক নিয়ে আসতে পারেন, অর্থাৎ চিকেনের পুরটা যত বেশি টেস্টি করে তৈরি করতে পারবেন এই পিঠাটা তত বেশি টেস্টি হবে। আজকের রেসিপির চিকেনের পুরটা এত বেশি টেস্টি হবে আমি বুঝতেই পারিনি। বাড়তি কোনো মশলা ব্যবহার করিনি, তারপরেও চিকেনের পুরটা ছিল অসাধারণ। আমরা রাঁধুনিরা চেষ্টা করি যে যেটা তৈরি করব সেটা একদম পারফেক্টভাবেই তৈরি করার। আশা করি আজকের রেসিপি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। খুব ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।